আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিভিন্ন ইস্যুতে তোলপাড় বাংলাদেশ, সেটা আপনারা জানেন। এবার গণ আন্দোলনের ডাক দিলেন শেখ হাসিনা এবং অবশ্যই তার লক্ষ্য ইউনূস গভর্নমেন্ট, মানে এই অবৈধ সরকার। ২১ দফা তিনি দাবি জানিয়েছেন, তার মধ্যে খুব উল্লেখযোগ্য তিনি মানুষের কাছে আহ্বান জানিয়েছেন যে নির্বাচিত যে সরকার বাংলাদেশের, সেই নির্বাচিত সরকারকে অবৈধভাবে সরিয়ে একটি অবৈধ সরকার যেভাবে দেশের দখল নিয়েছে, অবিলম্বে তা উৎখাত করতে হবে। কানাঘুষো শোনা যাচ্ছে বাংলাদেশে যে যে কোনো সময় সেনাবাহিনী তাদের হাতে ক্ষমতা নিয়ে নিতে পারে। অন্যদিকে যাদেরকে টোকাই বলা হয়, মানে এই ছাত্র সমন্বয়ক ষড়যন্ত্রকারী, তারা গা ঢাকা দিয়েছে এবং তাদের কথা কেউ শুনছেন না এবং কেউ তাদের আর পাত্তা দিচ্ছেন না। বুঝেই গেছেন সাধারণ মানুষ যে একটি চক্রান্তে ফাঁসিয়ে সাধারণ মানুষকে বোকা বানানো হয়েছিল আজ থেকে এক বছর আগে। তাই তারাও মনে প্রাণে এখন চাইছেন যে শেখ হাসিনা সরকার বারবার দরকার। রবিবার এক্স হ্যান্ডেলে মুজিব তনয়া শেখ হাসিনা ২১ দফা দাবি জানিয়েছেন। সেই ২১ দফা দাবি কি কি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলে রাখি, কয়েকদিন আগে এই টোকাইরা একটি জনসভার আহ্বান জানিয়েছিল, ডাক দিয়েছিল শহীদ মিনারে। সেখানে জনসভা বা পথসভা বলাটা ভুল, সেখানে একটি পরিবারের ঝামেলা হলে কয়েকজন রাস্তার লোক এসে যেরকম ঝামেলা দেখে, সেই রকমই একটি জমায়েত হয়েছিল। আর তারপর থেকে তাদের একেবারে মেরুদণ্ড ভেঙে গেছে। আর তারা এখন নিজেদেরকে বাঁচানোর লক্ষ্যে যে যেখানে পারছে দৌড়াচ্ছে। অন্যদিকে আরও শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস যে কোনো সময় দেশ ছেড়ে চলে যেতে পারেন, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারেন, এরকম অনেক কথাই শোনা যাচ্ছে। ২৪খানা দফা বা জুলাই সনদ যাই বলুন না কেন, সেসব জারি করেছিল টোকাইরা এবং সেগুলোকে খুব একটা কেউ পাত্তা দেয়নি, অর্ধেক জিনিস বুঝতেই পারেনি। এছাড়া তাদের বিরুদ্ধে পুলিশ হত্যার কিন্তু মামলাও শুরু হবে আওয়ামী লীগ ফিরলে, এবং আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ ফেরা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা জানেন শেখ হাসিনার সঙ্গে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা হয়েছে, প্রতিনিয়ত কথা হচ্ছে ভারতের, আর তিনি তো রয়েছেনই ভারতে।
আপনারা খেয়ে আসুন, দেখুন 10 বছর নিয়ে
অনেকগুলো দেশের মিলিত প্রচেষ্টায় এবার ইউনূস গভর্নমেন্টকে উৎখাত করে শেখ হাসিনাকে তার গদিতে বসানোই লক্ষ্য এখন রাশিয়া এবং অবশ্যই ভারতের, আর তার সাথে বাংলাদেশের সাধারণ মানুষেরও।
করলাই আর পুরে আইছি। সবসময় আমার মনে হয়, কারণ চট্টগ্রাম আমাদের একটা সবচেয়ে প্রিয় জায়গা ছিল। আবার আপনার দেশ থেকে বেরোলেই প্রতি বছর আমাদের আসেন বেড়াতে।
তারা জানে তারা যে ভুল করেছে এই ভুলের প্রায়শ্চিত্ত তারা আগামী ১০ বছর ধরে করতে থাকবে, কারণ বাংলাদেশকে এত পেছান পিছিয়ে নিয়ে গেছে এই সমন্বয়করা এবং তাদের সর্দার মোহাম্মদ ইউনূস।
61 সাল থেকে অনেকবার আসি, তাই চট্টগ্রামের কথা সবসময় মনে পড়ে।
তাই সাধারণ মানুষরা এখন চাইছেন যেভাবে হোক এদেরকে তাড়াতে। অন্যদিকে নির্বাচন কমিশন মানে বাংলাদেশের নির্বাচন কমিশনকে কিন্তু Vote arrange করার আদেশ জারি করেছে মোহাম্মদ Yunus, কিন্তু সেটা ফেব্রুয়ারির আগে নয়, রমজানের মানে আগে সেটি করা হবে এরকমটা শোনা যাচ্ছে।
I'm not part of the department. Human beings can get them out. We can do that.
কিন্তু সেনাবাহিনী আলটিমেটাম বেঁধে দিয়েছিল ডিসেম্বরের মধ্যে ভোট করতে হবে, সেনাবাহিনীর কথাও শুনছে না এরা। তাই সেনাবাহিনী যে কোনো সময় তাদের হাতে কিন্তু নিতে পারে ক্ষমতা। এছাড়া আরও একটা খবর আপনাদের দিয়ে দিই, এই যে 21খানা দাবি বা দফা শেখ হাসিনা জানিয়েছেন সেগুলো নিয়ে আলোচনা করব। তবে এই যে আলোচনা সেটা একটু অন্যরকম। চট্টগ্রাম বন্দরে একটা জাহাজের কন্টেনারে বিস্ফোরণ হয়েছে এবং সেখান থেকে রেডিয়েশন ছড়াচ্ছে বলে কিন্তু শোনা যাচ্ছে। এবার পরমাণু বিজ্ঞানীরা সেগুলো পরীক্ষা করবে, কোনো রকম কোনো ইউরেনিয়াম সেখানে ছিল কিনা, তো সেটা নিয়ে তদন্ত হবে। দেখা যাক বিষয়টা কি, তলে তলে অন্য কোনো ষড়যন্ত্র করছিল কিনা বাংলাদেশ, সেদিকে আমাদের নজর থাকবে। চলে আসি 21 দফা যে দাবি, সে দাবিগুলি কি কি। 1, জনসাধারণের ভোটে নির্বাচিত শেখ হাসিনাকে অসাংবিধানিকভাবে উৎখাত করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে ইউনূস সরকার। অবিলম্বে এই সরকারকে সরিয়ে ফের নির্বাচিত সরকারকে ফেরাতে হবে। এই হচ্ছে 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি কি? ক্ষমতায় আসার পর ইউনূস সরকার যেভাবে অসাংবিধানিকভাবে এবং সুপ্রিম কোর্টের রায়কে অবজ্ঞা করে ক্ষমতার অপব্যবহার করে নানা রকম ধ্বংসাত্মক কাজকর্ম করেছে, তার তদন্ত এবং শাস্তি। ওবায়দুল হাসান ও এনায়েতুর রহিমের বাড়িতে যে হামলার ঘটনা হয়েছিল সেই দোষীদের শাস্তি দাবি করেছেন শেখ হাসিনা। 3, প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রচুর ভুয়ো মামলা দায়ের করা হয়েছে, মানে শেখ হাসিনার নামে, অবিলম্বে সেই সমস্ত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি। 4, পাশাপাশি তার ছেলে এবং বঙ্গবন্ধুর পরিবারের আরও সদস্যদের বিরুদ্ধে যে মামলা হয়েছে তাও প্রত্যাহার করা উচিত বলে দাবি জানিয়েছেন শেখ হাসিনা। 5, গত বছর আগস্টে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের বহু নেতাকর্মী, সমর্থক এবং প্রতিবাদীদের। তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগের অবসান ঘটানোরও দাবি এদিন করা হয়েছে। 6, ইউনূস সরকারের ভিন্ন মত পোষণকারীদের বিরুদ্ধে অবৈধভাবে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিলুপ্তি করা হোক এবং সমস্ত মামলা প্রত্যাহার করা হোক। 7, স্বাধীনচেতা সমস্ত মানুষকে রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগের যে সমস্ত কর্মীদের নিষিদ্ধ করা হয়েছিল তা প্রত্যাহার করা হোক এবং তাদের রেজিস্ট্রেশন নম্বর ফিরিয়ে দেওয়া হোক। 8, যেরকম অবৈধভাবে Saint Martin Island, Chattogram port, Matarbari, গভীর সমুদ্র বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া চক্রান্ত করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করা হোক। 9, বেআইনিভাবে বরখাস্ত করা আধিকারিকদের পুনর্বহালের পাশাপাশি বিচার বিভাগ, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সরকারি প্রতিষ্ঠানে অসাংবিধানিক হস্তক্ষেপ বাতিল করা হোক। 10, 15ই জুলাই 2024 থেকে সংখ্যালঘু এবং আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে সকল হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট এবং হিংসামূলক ক্ষমতার বিচার বিভাগীয় তদন্তের দাবি করা হয়েছে। 11, বাংলাদেশের জনসাধারণের উদ্দেশ্যে দেশের জাতীয় প্রতীক, বঙ্গবন্ধুর উত্তরাধিকার, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ রক্ষা করা এবং শহীদ মিনার ধ্বংসকারীদের শাস্তি দেওয়ার অনুরোধ করা হয়েছে শেখ হাসিনার তরফ থেকে। 12, পাশাপাশি সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে নিশ্চিত করা, আটক সাংবাদিকদের মুক্তি দেওয়া এবং তাদের সংস্থার মালিকানা ফিরিয়ে দেওয়ারও দাবি জানানো হয়েছে। 13, গত বছর ক্ষমতায় আসার পর থেকে যেভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় জাতির জনক মুজিবুর রহমানের প্রতি অবমাননা করা হয়েছে তা অবিলম্বে বন্ধ হোক। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী স্থান এবং স্মৃতিস্তম্ভগুলির পুনর্নির্মাণ করা হোক। 14, উগ্রপন্থীদের কাছ থেকে অস্ত্র উদ্ধার করা হোক এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এখানে আমি জানিয়ে রাখি, গতকাল প্রচুর অস্ত্র উদ্ধার করেছে কিন্তু বাংলাদেশ সেনা। এবার চলে আসি 15, শিক্ষাক্ষেত্রে হিংসামূলক কার্যকলাপ বন্ধ করে অবিলম্বে বহিষ্কৃত ছাত্র ও শিক্ষকদের ফের শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনতে হবে। 16, ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। ধর্মীয় সংখ্যালঘুদের মৌলবাদীদের থেকে রক্ষা করা, তাদের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। 17, অবিলম্বে মেয়েদের প্রতি হিংসার ঘটনা বন্ধ করার পাশাপাশি নারীদের অধিকার ও সুরক্ষা সুনিশ্চিত করার দাবি জানানো হয়েছে শেখ হাসিনার তরফ থেকে। 18, ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে অর্থ সংকটে পড়েছেন সাধারণ মানুষ। দ্রব্যমূল্য কমানো, দুর্নীতি ও সিন্ডিকেট রাজ বন্ধ করার পাশাপাশি দরিদ্রদের অনাহার থেকে রক্ষা করার দাবি জানিয়েছেন শেখ হাসিনা। 19, ভেঙে পড়া অর্থনীতিকে চাঙ্গা করা, বন্ধ হয়ে যাওয়া শিল্প পুনরায় চালু করা এবং বিনিয়োগ ও রপ্তানিতে পতনের মোকাবিলা করারও দাবি এদিন করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। 20, সমস্ত কারাবন্দী আওয়ামী লীগ সদস্যদের মুক্তি দেওয়ার পাশাপাশি পুলিশ এবং কারাগারে থাকাকালীন কর্মীদের মৃত্যুর সঠিক তদন্তও চেয়েছেন শেখ হাসিনা। আর 21, বাংলাদেশের শান্তি ফেরানোর উদ্দেশ্যে দেশের সর্বত্র হিংসা বন্ধ হোক, মধ্যযুগীয় ধাঁচের হত্যাকাণ্ডে যুক্ত অপরাধীদের চিহ্নিত করে তাদের কঠিন শাস্তিরও দাবি জানিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই হচ্ছে 21 দফা দাবি জানালাম আপনাদেরকে। আপনারা বলুন আপনাদের মতামত কি? আমার তো মনে হয় এই 21 দফা যে দাবি শেখ হাসিনা জানিয়েছেন সে দাবি একেবারে উপযুক্ত। অন্যদিকে আরও একটি ব্যাপার আপনাদেরকে অবগত করব, সেটা হচ্ছে জানা যাচ্ছে আওয়ামী লীগের একটি অফিস আমাদের কলকাতাতে উদ্বোধন হয়েছে এবং সেখান থেকে একটি সরকার গঠন করারও চেষ্টা চালাচ্ছেন শেখ হাসিনা। এই সমস্ত খবরাখবর।